আমাদের প্রস্তুতি হয়ে গেল, সময় কিভাবে বের করতে হবে সেটা আমরা দেখলাম। এবার আমরা জানব যে চারটি বিষয় খুবই জরুরি একটা বিজনেস শুরু করার জন্যে। সেই চারটা বিষয়ের মধ্যে প্রথমটা নিয়ে আমরা আলাপ করেছি যে আপনাকে প্রথমেই স্বপ্ন দেখতে হবে, কাজটা আপনি কিভাবে করবেন, কেন করবেন, কত দিনে করবেন এবং সেটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন, সেটা নিয়ে আমরা আলাপ করব। কিন্তু যেটা আপনার দরকার সেটা হচ্ছে বিজনেস আইডিয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের টাকা আছে কিন্তু সে জানে না কীভাবে বিজনেসটা করতে হবে বা কী আইডিয়া নিয়ে বা কী প্রোডাক্ট বা কী সার্ভিস নিয়ে সে বিজনেসটা শুরু করবে। সো আইডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি প্রোডাক্ট নিয়ে বা কী সার্ভিস নিয়ে বিজনেসটা শুরু করবেন সেটা আপনাকে ভাবতে হবে। তারপর হচ্ছে আপনি টাকা কোথায় পাবেন, এটা একটা বড় সমস্যা। অনেকে আমাকে আমাদেরকে বলেন যে বিজনেস তো করতে চাই কিন্তু টাকা নেই। সেটারও নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে যেটা আমরা আলাপ করবো আপনাদের সাথে। এবং টাকা যদি জোগাড়ও হয়, আমি মনে করি সেখানে আপনার বিজনেস আইডিয়াটা যদি না থাকে আপনি কিন্তু সফল হতে পারবেন না। অ্যান্ড লাস্ট যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের লাইফে, সেটা হচ্ছে আমরা একটা বিজনেস কোনো কোনো না কোনোভাবে টাকা জোগাড় করে একটা আইডিয়া নিয়ে আমরা শুরু করে দিই, কিন্তু বিজনেসটা চালানোর দক্ষতার অভাবে বিজনেসটা আমরা রান করতে পারি না। আর তখন আমরা দেখা যায় যে হতাশ হয়ে যাই, ফেল করলো। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি পেয়ে গেলেন সব কিছু, কিন্তু আপনি কিভাবে সেটা রান করবেন এবং আপনি কতদিনে ব্রেক ইভেনে যাবেন, সেই জিনিসগুলো যদি অ্যানালাইসিস করতে না পারে, এবং সেই জন্যই আসলে বিজনেস প্ল্যান, আপনার এই সব কিছু শুরু করার জন্য সঠিক বিজনেস প্ল্যানটা যদি ঠিক থাকে তাহলে আপনাকে এইখানে সফল হতে কেউ আটকাতে পারবে না। এবং এখানে আসলে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বিজনেস সফল হয় না, তার প্রধানতম কারণ হচ্ছে ল্যাক অফ প্যাশন। আমরা আসলে নিজেকে ঠিকমতো জাজ করতে পারি না যে আমার কি সবচাইতে বেশি করতে পছন্দ করে, কোথায় আমার স্কিলস আছে এবং আমার কোথায় কোথায় অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা আসলে শুরুতেই হয় না, কিন্তু ছোটবেলা থেকে একটা মানুষের কিছু জিনিসের মধ্য দিয়ে আমরা যাই, যে আমার কেউ হয়তো অভিনয় করতে পছন্দ করেন, কেউ হয়তো ছবি আঁকতে পছন্দ করেন, কেউ হয়তো গান করতে পছন্দ করেন, কেউ হয়তো ইভেন্ট ম্যানেজমেন্ট করতে পছন্দ করেন। এগুলো নিয়েও কিন্তু বিজনেস চিন্তা ভাবনা করা যায়। তো সেই জন্যে আমরা যেটা ভাববো যে আপনার প্যাশন কি, সেটা আপনাকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে। এখন যেটা হচ্ছে আসলে খেলাটা মজা লাগতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। খেলাটা যদি আপনার মজা না লাগে তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন না। এবং খেলাটা আপনি কিভাবে খেলবেন তার উপর ডিপেন্ড করছে। আপনি যদি লাইফে কিছুই করতে না পারেন তার মানে আপনি শূন্য রানে আউট হয়ে গেলেন। এখন আপনি ধরেন ষাট বল খরচ করে আপনি দশ রান করলেন, এটা কোনো কাজে আসবে না, আপনারও কাজে আসবে না, সমাজেরও কাজে আসবে না, আপনার পরিবারের কোনো কাজে আসবে না। আপনি ষাট বলে পঞ্চাশ রান করলেন, that is effective, তাতে আপনার জীবনটা বদলে যাবে। আর যদি কেউ ত্রিশ বলে একশো রান করতে পারেন গেলের মতো, তাহলে তো কথাই নেই, জীবনটা আরও অনেক বদলে যাবে। সো আপনি ঠিক করেন যে আপনি কত বলে আপনার জীবনটাকে কত রান করতে চান। ধন্যবাদ।